আপনি যদি একজন হস্তশিল্পী বা তাঁতশিল্পী হয়ে থাকেন আর যদি আপনি আর্টিজান বা ওয়েভার কার্ডের জন্য আবেদন করে থাকেন, তাহলে কিভাবে আপনারা অনলাইন থেকে আর্টিজান বা ওয়েভার কার্ডের ব্লক ভিত্তিক তালিকা দেখে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য প্রথমেই আমরা গুগলে চলে আসব। আর গুগলে এসে আমরা এখানে artisan.wb.gov.in এটা লিখে সার্চ করব। আমাদের কাছে যে প্রথমে ওয়েবসাইটের লিঙ্ক আসবে, এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করে নেব। এই ধরনের ওয়েবসাইট আমাদের কাছে ওপেন হবে। আমরা এখানে আর্টিজান প্রোফাইল অপশানের উপরে ক্লিক করব। এই মেনুবারে এই অপশান আপনারা পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এই পেজে প্রথমেই আপনারা এখান থেকে আর্টিজান কার্ডের জন্য আবেদন করেছেন নাকি ওয়েভার কার্ডের জন্য আবেদন করেছেন সেটা আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং তারপরে এখান থেকে আপনারা আপনাদের সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং তারপরে এখান থেকে আপনারা আপনাদের ব্লক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। সার্চ অপশানের উপরে ক্লিক করার পর আপনারা পেজের একটু নিচের দিকে চলে আসবেন। পেজের নিচের দিকে আসলে পরে এখানে আপনাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এই পেজে একেবারে বাম দিকে সিরিয়াল নাম্বার, তারপরে কার্ড হোল্ডারের নাম, কার্ড হোল্ডারের ফটো, তার অ্যাড্রেস এবং আর্টিজান আইডি, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনারা দেখে নিতে পারবেন। যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে আপনারা আপনাদের নাম দিয়েও সার্চ করে দেখে নিতে পারেন। নাম দিয়ে সার্চ করে দেখে নেওয়ার জন্য এই পেজেরই উপরের দিকে আপনারা আসবেন। উপরের দিকে আসলে পরে দেখুন এখানে আর্টিস্টদের নেম আছে, এখানে আপনারা আপনাদের নাম দিয়েও সার্চ করতে পারেন অথবা আপনারা এই লিস্ট থেকে আপনাদের নাম খুঁজে বের করতে পারেন। প্রত্যেকটি পাতায় 20 জন করে কার্ড হোল্ডারের নাম আপনারা পেয়ে যাবেন। পেজের নিচের দিকে আসলে পরে আপনারা এখানে পেজটিকে নেক্সট করার অপশান পেয়ে যাবেন। নেক্সট করে করে আপনারা সম্পূর্ণ তালিকাও দেখে নিতে পারবেন। চাইলে আপনারা আপনাদের নিজেদের তথ্য এখান থেকে বের করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।